চাচা, আপনার কি অবস্থা, বেচা কিনা কি অবস্থা বলেন চাচা একটু। আমরা
বেচা কিনির অবস্থা ভালো না কাকু, থেকে ভালো না। ব্যাংকে তো টাকা দেয় না এবার। ব্যাংকের টাকা দিলে সেটা আমাকে বেচা কিনি করে, বুঝছেন? সবচেয়ে আমরা দুই দেশে রোজার ঈদে আমরা বেচা কিনি বেশি করি। এখন এবার ব্যাংকের টাকা না দেওয়া হলে মনে হয় যে আমাদের বেচা কিনি নাই। এই যে দেখতেছেন যে আপনার সাথে কথা বলতেছি, এই কথা বলার টাইম নাই আসিল না যে ব্যাংকে মাল ছাড়তো, বুঝছেন? ব্যাংকে মাল ছাড়লেই বিলাই আপনার সাথে এই যে আলাপ করতেছি, কথা কইতেছি, বুঝতে পারছেন? খালি অন্য অন্য বছর যেরকম বেচা কিনি করি, এই টাইমে আপনি আমার কথা ফাঁকের থেকে বাইরে একটা কথা বলতেন, এরকম উড়ালি করতেন। আমি এবার উড়ালি করা লাগতো না, কারণ 10 নাই 20 নাই, মেন চাহিদা হলো 10 20, 10 20 5, এটি তো আমাকে দেয় নাই, তাহলে আমরা পেছন কি?
আগের বারের থেকে মনে হচ্ছে এবার টাকার দামও অনেক বেশি।
টাকার দাম বেশি, দাম বেশি হলো কোনটা? আর ওই 10 20, যার কাছে আছে হেঁটে ব্যস্ত আছে, আর যার কাছে নাই হে বয়ে রয়েছে। তাহলে আমার কাছে নাই, আমি বয়ে রয়েছি। যার কাছে আছে ঠিকই ব্যস্ত আছে, তার আমার কাছে নাই, তাহলে আমি কি বেশি? আমি না বয়ে রয়েছি, তাহলে কাস্টমার আমার কাছে হয় না।
আশা করা যাইতেছে যত ধারাগাড়ি আসবে তত বিক্রি বেশি হবে, তাই তো?
ব্যাংকে থেকে না করছে, যদি দেয় তাহলে ও না দিলে বাদে আমি কোথা থেকে বেচবো?
আসলে তো টাকার সংকট, ব্যাংক আপনাকে দিবে কই থেকে?
ব্যাংক তো শুনছিলাম যারা শুনছিলাম তো দিব, আমরা 20 তারিখে আশা করছিলাম 20 তারিখে ছাড়বো, তারপরে শুনছি না 20 তারিখে দিব না, তারপরে যে বয়ে গেছি। আর ব্যবসা শিখছি যে হইলেও থাম না হইলেও থাম।
তার মানে বলতে চাচ্ছেন যে এবার আপনাদের ব্যবসা লস।
ব্যবসা মানে এবার যে ব্যবসা লস হচ্ছে 25 বছরের মতো হবো নয় এই লসটা, 25 বছরের মধ্যে 25 বছরের ব্যবসা করি, এবার যে লসটা খাইলাম 25 বছরের মধ্যে মানে এই লসটা পাবো না। আর কি করবো না।
আছে কোনো?
মানে সময় শেষের দিকে কি একটু আশা করা যায় যে একটু ভালো বেচা কিনা হবে ইনশাল্লাহ?
সরকার ইচ্ছা করলে এখনো ছাড়তে পারে, আরো 3-4 দিন ব্যাংক আছে, যদি সরকার ইচ্ছা করে ছাড়তে পারে, এটা তার ব্যাপারে না, তার আমাদের ব্যাপার না।
কারণ যেহেতু মানে শেষের দিকে কাস্টমারের চাহিদা তো একটু বেড়ে যায়, তখন কাস্টমার কি মানে তারা কি পাবে তাদের চাহিদা অনুযায়ী?
হ্যাঁ হ্যাঁ, যদি কি করেন যে সরকার যদি ইচ্ছা করে যখন তখন চাহিদা মিলাতে পারে, এটা সরকারের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। ব্যাংক যদি ইচ্ছা করে যে আমি টাকা দিব, দিতে পারে, এটা তাদের ইচ্ছা, এটা আমাদের ইচ্ছা না।
বন্ধুরা, আপনারা যেটা শুনতে পাচ্ছিলেন এই যে ভাইয়ের যে কথাগুলো বলছিল, আসলে তারা তাদের কথাগুলো শুনে আপনারা বুঝতে পারছেন আমার আর কিছু বলার নাই ভাই। আমি আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে শেষ মুহূর্তের দেখানোটা। এখনো বাজার তেমনভাবে জমে ওঠে নাই, বাজারে প্রচুর কাস্টমারের উপস্থিতি এখনো ঘটেনি। কাস্টমার উপস্থিতি যত সময় যাবে আর কয়েকদিনের মধ্যে হয়তো বেচা কেনার মাত্রাটা অনেক বেড়ে যাবে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুলিস্তান, এটা হচ্ছে গুলিস্তান, যেটাকে বলা হয় যে গুলিস্তান টাকার মার্কেট, যেটাকে বলা হয় টাকার মার্কেট, গুলিস্তান টাকার মার্কেট। এটাই হচ্ছে গুলিস্তান টাকার মার্কেট। এখানে পুরোনো টাকা দিয়ে নতুন টাকা ক্রয় করতে হলে এখানে চলে আসতে পারো। এটা হচ্ছে গুলিস্তান টাকার মার্কেট। তো আজকের মতো গুলিস্তান টাকার মার্কেট থেকে এখানে বিদায় নিচ্ছি। টাটা।